এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো যে ছাদে আমার কতগুলো রড গেছে, ছাদের সাইজটা এবং কতগুলো সিমেন্ট গেছে, সব একটু জানানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, অনেকদিন বাবদ এই ঘরের কোনো আপডেট, কোনো ভিডিও দেই নাই, তো তার কারণে আজকে একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম এই ঘরের। তো আসলে প্রায় বেশ কিছুদিন এই কাজটা বন্ধ ছিল, যার কারণে কোনো কাজের আপডেটটা দেওয়া হয় নাই। এই মাসখানে আগে এই ছাদটা দেওয়া হয়েছে। তো আমি আসলে বাড়িতে থাকি না, তার জন্য আমি এই ছাদ দেওয়ার সময় কিভাবে কি করছে না করছে আমি এগুলো দেখি নাই বা আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারিনি। তো আজকে কালকে গতকাল রাত্রে বাড়িতে আসছি, তো এখন একটু একটু ঘুরে ঘুরে দেখতেছি কি অবস্থা, কেমনে কি করছে না করছে। তো এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো যে ছাদে আমার কতগুলো রড গেছে, ছাদের সাইজটা এবং কতগুলো সিমেন্ট গেছে, সব একটু জানানোর চেষ্টা করব। তো যারা ভাবছেন যে করে ছাদ দেবে একটু লাগবে না লাগবে, তো একটা এস্টিমেট দরকার। আসলে মিস্ত্রিরা কিন্তু সব মিস্ত্রিরা সঠিক মাপটা দেয় না, সঠিক হিসাবটা দেয় না। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এই হলো আমার ছাদ, ঘরের ছাদ।
দর্শক, আমার একটা রিকোয়েস্ট, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দেবেন, তাহলে সব আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
উপরে যা করছে মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এই যে মাঝখানে মাঝখানে যেরকম ইটা দিয়ে বেড়া দিয়ে দিছে, এই কাজটা বোকামি করছে। এখন চতুর্দিক দিয়ে একটা বাউন্ডারি করে পানি আটকানোর জন্য এগুলি হয়ে যেত, কিন্তু তার কারণে মাঝখানে মাঝখানে বেড়া দিছে, একটু পণ্ডিতি করছে। আর যে মাঝখানে হলো সিঁড়ি, পাশে এটা হলো মসজিদ, সামনে বাজার।
বড় ছাগল। আর দাদা এসেছে, চাঁদ
চারা লাগানো হয়েছে। আমা মা, এনে কি এর চারা? এটা মরিচের। আপনাদেরকে রড সিমেন্টের হিসাব আমার এই পর্যন্ত যেহেতু কাজ কমপ্লিট হয়েছে, এর ভিতরে রড আর সিমেন্টের হিসাবটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি।
আবু
হ্যাঁ, এখানে কলাম হচ্ছে 6 6 12টা কলাম হয়েছে। নিচের লেনদেন, এটা সিঁড়ি। এখানে রড গেছে 3 টন, 3 টন রড গেছে। আর আমার ছাদটা হলো 1200 স্কোয়ার ফিট। ছাদে গেছে টোটাল 2 টন, টোটাল 2 টন গেছে ছাদে রড। আর ইয়ার টোটাল সিমেন্ট গেছে 223 বস্তা। ছাদ আর সিঁড়ি, কলাম, তারপরে বেস্টেজ যা আবি যাবি সবকিছু মিলা 223 বস্তা সিমেন্ট গেছে। আর রড গেছে আর কি ওই দুইটাই মিলে রড গেছে 5 টন। একদম লিগাল যে হিসাবটা ওইটাই আপনাদের বললাম। তো ওই কিছু ইট আনছি, দু একের ভিতরে ইটগুলা গেঁথে ফেলবো। এই ছিল মূলত আমার আপাতত এই ঘরের আপডেট ভিডিও। তো পরবর্তী আপডেট অবশ্যই আমি জানাবো আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।